সব ফলের মধ্যে সবচেয়ে আমার পছন্দের ফল হচ্ছে আম। আমি হচ্ছে একজন আমখোর মানুষ। আমের সিজনে যখন যেটাই খেতে যাই না কেন শুধু মাথায় ঘুরপাক খায় যে আম খাবো আর আম খাবো। তাই একজন আমখোর আমের সময় কিভাবে আম খায় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। ম্যাঙ্গো লাভারের সকালের নাস্তা হচ্ছে রুটির সাথে আম, কারণ আমের সিজনে রুটির সাথে অন্য কিছু চলবে না, শুধু আমই চলবে।
সকাল, বিকাল, দুপুর এবং রাতের নাস্তাতে আম, সারাদিন আম খেয়ে কাটিয়েছি।
রুটি দিয়ে আম দিয়ে কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখতে পারেন, ভালোই লাগে কিন্তু খেতে। আমি কিন্তু খেতে খুব মজা পাচ্ছিলাম, কারণ আমি যেহেতু আম পছন্দ করি তাই রুটি দিয়ে আম খাচ্ছিলাম আর মনে মনে বলছিলাম এত স্বাদ কেন ভাই। এরপর 11টার দিকে চা খাবো। চা খেতে যেও মনে হচ্ছিলো চায়ের সঙ্গে বিস্কুট খাবো, না না আম তো আছে, আম খেতে হবে। এবার আম দিয়ে কিছু একটা বানাতে হবে চায়ের সঙ্গে খাওয়ার জন্য। এরপর আম দিয়ে আমের চাপড়ি বানাচ্ছিলাম। আর আমি আমের চাপড়াটা কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে বলছি। আমি এখানে আটা নিয়েছি হাফ কাপের থেকেও কম। তারপর একটা আম কুচি কুচি করে কেটে এবার হাত দিয়ে আটার সঙ্গে ম্যাশ করে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি জাস্ট। তারপর এটা ফ্রাই প্যানে একটু তেল দিয়ে তেলের মধ্যে এটা চাপড়ার মতো করে ভেজে নিচ্ছি। এটা দেখেন ভাজা হয়ে গেলে এরকম কেটে উঠিয়ে নিচ্ছি। দুনিয়াতে এই প্রথম আমি মনে হয় আম দিয়ে চাপড়া বানিয়ে খেলাম। আপনারা কেউ খেয়েছেন? খেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার এই চাপড়াগুলোকে আমি চা দিয়ে খাবো, কারণ আমার তো প্রত্যেক বেলাতে আম চাই, আমের সিজন চলছে এখন। যাই হোক, এবার আসি দুপুরে কি খেলাম। দুপুরে যখন ভাত খেতে যাব তখন মনে পড়ছিল, আরে ভাই কী দিয়ে ভাত খাবো, আমার তো আম আছে, আম থাকলে আর কি লাগে। তাই দুপুরের লাঞ্চটাও সেরে নিলাম আম দিয়ে, ভাত দিয়ে, দুধ দিয়ে। আম ভাত দুধ কখনো খেয়েছেন? এটা কিন্তু বাঙালিরা সবাই খায় আর এটা সবাই খুব পছন্দ করে। আম দিয়ে দুধ দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আম, দুধ, ভাত ভালোভাবে চটকে এরকমভাবে মেখে নেবেন আর সামান্য একটু লবণ দিয়ে মেখে নেবেন।
আমি যে অদ্ভুত আমখোর সেটা আপনারা আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আম ছাড়া আসলে আমার কোনো বেলাতেই চলে না। আমি ভাই যা চিন্তা করি সব কিছুতেই মাথায় শুধু আম আর আম ঘুরপাক খায়, কেন জানি না, আমি হয়তো আম পাগল দেখেই। এরপর বিকালে স্ন্যাক্স নাস্তায় কী খাবো ভাবলাম যে আম দিয়ে মুড়ি দিয়ে খাই। এর জন্য বিকেলে সন্ধ্যার দিকে নাস্তা করছিলাম আম আর মুড়ি। আম দিয়ে মুড়ি দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমাদের গ্রামের অনেক মানুষ কিন্তু আম দিয়ে মুড়ি দিয়ে খায়, আমরাও ছোটো সময় খেয়েছি। তাই সন্ধ্যার নাস্তাটা আমি আম আর মুড়ি দিয়ে সেরে নিলাম। এবার রাতের ডিনারের জন্য চলে আসলাম। আর ডিনারের জন্য আমি এখানে ওটস নিয়ে নিচ্ছি। 2 চামচ ওটসের সঙ্গে এবার গরম দুধ দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিব। ওটসটা ভিজে ফুলে উঠলে এবার এটার মাঝে ছোটো ছোটো টুকরো করে আম কেটে নিব। আম কেটে নিয়ে এবার এটাকে খেয়ে নিব। আমার এই ছিল আজকে রাতের ডিনার। আর সারাদিনের আম খাওয়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে? এটা জাস্ট একটা ফানি ভিডিও, আমি একদিনের জন্য নিজে আমখোর হয়ে গিয়েছিলাম। এ পর্যন্ত আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।